হ্যালো ফ্রেন্ডস, দেখো সকাল সকাল আমি রেডি হয়ে চলে গেছিলাম কোথায় সেটা অবশ্যই বলবো। তার আগে আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি চলে গেছিলাম আমার আগের স্কুলে, সেদিন স্কুলে ছিল স্পোর্টস, 29শে জানুয়ারি বুধবার। আর যেহেতু স্কুল থেকে ইনভিটেশন ছিল, সকলেই আমরা নতুন পুরাতন সকলেই কিন্তু স্কুলে গেছিলাম। আর সেদিন সারাদিন স্কুলে কিন্তু অনেক আনন্দ হলো, মজা হলো, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদের খেলা হচ্ছে, আমাদের প্রিয় ছোট্ট ছোট্ট স্টুডেন্ট, ওদের কিন্তু এটা ইটিং কম্পিটিশান হচ্ছে, কার আগে কে খেতে পারে সেটা খেয়ে বাটিটা নিয়ে ওদেরকে দৌড়ে আসতে হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড এটা কিন্তু সিলেকশন হয় এভাবেই। তো আমরা অনেক ধরনের খেলায় কিন্তু এই স্কুলে আগে যখন আমরা ছিলাম তখন আমরা করতাম। আর অনেক দিন পর এভাবে স্কুলে গিয়ে এভাবে বাচ্চাদের খেলা দেখতে কিন্তু ভালোই লাগলো। দেখছো তোমরা আমাদের ফার্স্ট যে রানার আপ, সে ফার্স্ট কিন্তু হয়ে গেছে, আর তারপরে সেকেন্ড থার্ড এভাবে কিন্তু সিলেকশন হয়। আগে যখন স্কুলে ছিলাম তখন কিন্তু এই সমস্ত দায়িত্ব আমাদেরকেও নিতে হয়েছে, পালন করতে হয়েছে। তাদেরকে বাচ্চাদের ধরে নেওয়া, নিয়ে যাওয়া, ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেকশন করা, তাদেরকে খেলানো, অনেক না প্র্যাকটিস করানো, এগুলো করতে হতো। আর অনেক দিন পর এভাবে স্কুলের কোনো প্রোগ্রামে যেতে পেরে, সেখানে উপস্থিত থাকতে পেরে, অনুষ্ঠানগুলোর সঙ্গে নিজেকে মানে নিজের উপস্থিতি মানে অনেক অনেক ভালো লাগছিল। আর দেখতে পাচ্ছ তোমরা পুরো মাঠ ভর্তি গার্জিয়ানরা রয়েছে, বাচ্চারা তো রয়েছে, অনেক রকমের খেলা রয়েছে। অনেক সময় কি হয়, অনেক যেগুলো run, high jump, long jump, এগুলো কিন্তু আগের দিন করিয়ে নেওয়া হয়। আর যেহেতু স্কুলের মাঠটা ছোট, সেক্ষেত্রে কিন্তু মানে যেগুলো ছোট ছোট খেলা মানে বাচ্চাদের জন্য সেগুলো কিন্তু রাখা হয়। আর আমাদের স্কুলটা কিন্তু লোয়ার নার্সারি থেকে 4 পর্যন্ত ছিল, যে ফোরদের 3-4-এর রান কিন্তু আমাদের অন্য স্কুলের মাঠে করানো হয়, হাই স্কুলের মাঠে, তো সেটা আগের থেকে হয়ে যায়। আর এদিন কিন্তু স্কুলেই পোস্টটা হয়। তো তোমরা এখন দেখতে পাচ্ছ বাচ্চারা খেলা করছে, এখন টিফিন টাইম, তাই বাচ্চারা এদিকে ওদিকে খেলা করছে। আর আমিও একটু এই সময় ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। অবশ্যই তোমরাও আমার একটি পরিবার, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোই লাগে। অনেক দিন হয়ে গেল স্কুলটা আমি ছেড়েছি, তারপরেও এভাবে স্কুলে গিয়ে এতটা আনন্দ করতে পেরেছি, খুবই ভালো লাগলো। আর বাচ্চারা তো সবসময়ই ওরা নতুন পুরাতন মিসদের দেখলে ওরা অনেকটাই আনন্দিত হয়, তো আমারও খুব ভালো লাগছিল।
তো আমরা যারা আগেরা কাজ করতাম সমস্ত মিস ম্যাডামরা, তারাও কিন্তু এসেছিল। তাদের সঙ্গে অনেক দিন পর দেখা হয়ে অনেক গল্প হলো, মানে যা হয় আর কি একটা ছোটোখাটো অনুষ্ঠানে যা হয়। তো টিফিন পিরিয়ড তো আমরা সব সময়ই গল্প করে কাটিয়েছি। আর এখানে দেখো বাচ্চাদের হচ্ছে মিউজিক্যাল চেয়ার, তো ওরা দারুণ সুন্দর কিন্তু খেলা খেলছিল। আর এখানে হচ্ছে কক ফাইট, দেখো কে কাকে ফেলতে পারে। আর সঙ্গে কিন্তু মিউজিকও আছে। আমি কিন্তু মিউজিকটা এখানে অ্যাড করতে পারছি না, যেহেতু কপিরাইট আসার একটা সম্ভাবনা থাকে, সেজন্য গানটাকে আমি এখানে দিতে পারছি না। তো ওরা এভাবে আনন্দ করে খেলা করে আর দেখতে ভীষণই ভালো লাগে। দেখো একজনা কিন্তু বাদ হয়ে গেল, দেখো দুজনে কীভাবে খেলা করছে। দেখো যেই ওকে ঠেলা দিল আর ও কিন্তু পড়ে গেল। এভাবে কিন্তু আনন্দ করে চলে আমাদের খেলা। আর এখানে দেখো হচ্ছে গার্জিয়ানদের টুপি খেলা, টুপি পরানো, মানে সমস্ত মায়েরা মিলে এই খেলাটা হয়। মিউজিকের সঙ্গে সঙ্গে টুপি দেওয়া হয়, মানে একজন অপরজনকে টুপি পরানো হয়। আমরা এটা নিয়ে অনেক মজা করি যে কে কাকে কতটা বেশি টুপি পরাতে পারে। দেখো মিউজিক চলে, সঙ্গে টুপিটাও কিন্তু পাস করা হয়। আর আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে ছোটোবেলা থেকে আমি অতটা খেলাধুলা করতে ভালোবাসতাম না, মানে খেলাধুলাটা ঠিক করতাম কিন্তু সেই লেভেলে খেলাধুলা করিনি। তবে এই স্কুলে যখন আমি ছিলাম তখন একবার হয়েছিল টিচার্সদের, মানে ম্যাডামদের মিউজিক্যাল চেয়ার, তো সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম। তো সেটাই আমার প্রথম খেলা, আর সেখানে কোনো আমি স্ট্যান্ড করতে পেরেছিলাম, তো সেটা আমার ভেবে খুবই ভালো লাগে। তো প্রাইজ তো খুবই সামান্য ছিল, তবে সেই প্রাইজটাকে আমি এখনও যত্ন করে রেখেছি। তো যে ফার্স্ট ছিল তাকে 100 রুপিস দেওয়া হয়েছিল, আর যে সেকেন্ড তাকে 75 রুপিস, আর যে থার্ড তাকে 50 রুপিস। অবশ্যই এটা কিন্তু কোনো প্রাইস ভ্যালু সেটা না, জাস্ট আনন্দ করাটাই একটা ম্যাটার, যে আমরা অনেকটা আনন্দ করেছিলাম, প্রাইসটা কোনো বিষয় না। তো অনেক অনেক আনন্দ মজা করে কাটতো আমাদের এই দিনটা। তো অনেক দিন পর আবার যেতে পেরে অনেকটা ভালো লাগছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি, আরও তোমরা কী কী ভিডিও দেখতে চাও সেটাও জানাতে পারো, তাহলে আমি ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে mini blog হিসাবে দেখিয়ে তুলে ধরতে পারি। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তো ওরা কিন্তু খুব সুন্দর সুন্দর সেজেছে, একজন সেজেছে নার্স, একজন সেজেছেন পাঠক, যিনি কিনা গীতা পাঠ করছে, একজন সেজেছে বিরসা মুন্ডা, আর একজন আছেন গোপাল ভাঁড়, একজন সেজেছেন ইউটিউব ব্লগার, দেখো ক্যামেরা নিয়ে ঘুরছে, আর একজন দেখো নিমাই সন্ন্যাসী হেঁটে কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে। তো ওরা এত সুন্দর করে ওদের প্রশ্ন উত্তরগুলো দিচ্ছিল, শুনে কিন্তু ভীষণই ভালো লাগছিল যে কোনো কিছু ওদেরকে সেভাবে শিখিয়ে কিন্তু দেওয়া হয়নি আগে থেকে। যেমন প্রশ্ন করছে ওরা কিন্তু একদম মানে সুন্দরভাবে, ওরা যেটা জানে না জানে না বলছে, সুন্দরভাবে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছিল। তো ছোটোদের সঙ্গে এভাবে সারাটা দিন কাটিয়ে নিজেরও খুব ভালো লাগলো। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।